বিন্দু বিন্দু রক্ত দিয়ে বাঁচাবো লক্ষ প্রাণ, এই বার্তাকে সামনে রেখে রায়গঞ্জে ওয়েস্ট বেঙ্গল ভলেন্টিয়ারি ব্লাড ডোনার সোসাইটির পরিচালনায় অনুষ্ঠিত হলো রক্তদান উৎসব এবং পদযাত্রা। উত্তর দিনাজপুর জেলায় স্বেচ্ছায় রক্তদান আন্দোলনকে আরও সবল এবং গতিশীল করার লক্ষ্যে রক্ত যোদ্ধাদের দিয়ে এদিন একটি মহতী আলোচনা সভার আয়োজন করা হয়। মোহনবাটিতে অবস্থিত অনুষ্ঠান ভবনে অনুষ্ঠিত হয় পদযাত্রা। এর পাশাপাশি একটি রক্তদান শিবিরেরও আয়োজন করা হয় এদিন। আয়োজক সংস্থার আহ্বায়ক আকাশ বর্মন জানিয়েছেন, জেলায় স্বেচ্ছায় রক্তদানে অনীহা লক্ষ্য করা যাচ্ছে। এই বিষয়টিকে নিয়ে এদিন বিস্তারিত আলোচনা হয়।